বন্ধুরা, আজকে একটা ওভেনের কাজ পেয়েছি। ওভেনটা একটু ছোটো সাইজ, এটা কাস্টমার বললো এটা পাওয়ার আসে না, হঠাৎ করে সকালে ছাড়ছে আর পাওয়ার আসে না। তো খুললাম, খোলার পরে দেখলাম ফিউজ টিউজ সব ঠিক আছে, এই কন্ডেন্সার মাপলাম, ক্যাপাসিটার এটাও ঠিক আছে, কিন্তু বন্ধ হয়ে গেছে। পরে এর সামনে সুইচ বোর্ডটা খুললাম, যেটার ভিতরে সুইচিং থাকে। এর একটা পাওয়ার আইসি আছে, যে আইসিটা খুব ছোট, উল্টো সাইডে লাগানো হচ্ছে, চিপস আইসি। এটা ওই পাওয়ার আইসি, বারো ভোল্ট ফাইভ ভোল্টের জন্য এই পাওয়ার করছে এই আইসিটা ব্যবহার করে। এখন।